রহমতুল্লাহ, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা সেরা মানের বলদ আছে?
বড় গরু আছে এগারোটা ভাই।
এগারোটা। এই যে এটা কত ইঞ্চি ধরবো বলেন তো?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ইঞ্চি, ডাবল বডি।
হ্যাঁ, ডাবল বডি।
মাশাআল্লাহ। আপনি তো দাঁড়ান তো একটু, দর্শকদের বুঝাই, দাঁড়ান তো ওখানে চুরের কাছে।
আমি চল দূরে
বাবা রে ভালো লাগবে না, হয়ে গেছে, আসেন। মাশাআল্লাহ। এটা কি সিঙ্গেল না জোড়া আছে?
না, এটা এটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল। এটা তাতে তো জোয়ান আছে তাই না?
হ্যাঁ, জুয়েন দাঁতে জুয়েন।
যে শুনুন, আপনার তো মহাজন, একটা লিগাল তথ্য দিবেন, একটু ওজন, একটা হাইট আইডিয়া দেন, একটা ওজন কেমন আছে এটা?
এটা এখন এই অবস্থা, খালি মাংস আট মণ আছে ভাই।
খালি মাংস আট মণ।
হ্যাঁ,
এই সিঙ্গেলের দাম কত যাচ্ছেন?
এই একটা একটা সালে সাড়ে তিনশো ভাই।
হ্যাঁ, সাড়ে তিন লক্ষ। একটা বিক্রির টার্গেট বলবেন যে হেলাল ভাই এই দাম হলে বেচা বিক্রি করে, যেহেতু কিনা মাল আপনাদের লাভ আছে, লাভ বাদ দেয় কোন
ভাই এগুলো দামগুলো বেশি, মানে হাটে ছিঁড়ে বলা যায় না ভাই,
বুঝতে পেরেছি। তারপর টার্গেট চাচ্ছি একটা টার্গেট, বুঝতে পেরেছি।
হাটে ছিঁড়ে দামটা বলা যাবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই,
এই দামটা শুনলে একটু মানে সাইডে দামটা দিয়ে লাগবে, বুঝলেন নি?
অবশ্যই
যেহেতু চিপ রেটের ভিডিও তো হচ্ছিল গরুটার দাম ছিল, মানে চিপ রেটে তারা যদি হচ্ছিল কিনতে পারে।
বুঝতে পেরেছি। হ্যাঁ অবশ্যই,
আর আমার এখানকার গৃহস্থরা তো আছে, এই চিপ রেটে যখন বলবো আমাদের গৃহস্থরাও শুনতে শুনলে তখন আমাদের কাছে গরুটার দাম দিবি আর কম বলবে।
না অবশ্যই শুনলে হ্যাঁ মানে তার চেয়ে কম বলবে, কি আমি বুঝতে পেরেছি।
এই কারণে হাটে দাম বড় গরু হাটের দাম
ঠিক আছে, মাশাআল্লাহ। একটু আসেন দেখাই, দেখেন আপনারা, মাশাআল্লাহ কি দেখাবো ভাই আজকে আগুন রে রে, সে যে দুটো দুধের মতন সাদা, একবার ধপধপে মাশাআল্লাহ।
দাদার দেশের মাল।
এগুলা হাইট কেমন ধরবো?
এটা ষাট পার
ষাট ইঞ্চি পার হয়ে যাবে। এই জোড়া যদি কোনো দর্শক নিতে চায়, আমার যে কোনো কলিজার ভাই দেশ প্রবাস থেকে অনলাইন এখানে আপনার বাসা থেকে নিতে চাইলো, কত হলে বিক্রি করা যাবে? আগে জানাবেন আমাকে।
ভাই। এগুলো দাম তাহলে সাড়ে পাঁচশো যাবো, কিন্তু প্রবাসী ভাইদের জন্য হচ্ছিল সাড়ে চারশোর ওই পারে যে কয় টাকা দিলে লিখবো।
জি ভাই, মাশাআল্লাহ, তাহলে অফার দিল ভাই।
মারে দাদা রে,
দেখা একটু দেখাই ভাই, মাশাআল্লাহ
দাম তাহলে সাড়ে পাঁচশো।
দাদা কলিজায় মারি দিল রে দাদা রে।
সেরা মানের সেরা গরু, সেরা অফারে দাম দর চাওয়া হয়েছে ভাই, যে দাম চেয়েছে ভাই, গরু তো আগুন ধরে।
ইস,
তুলো তুলে নিয়ে যাও।
একটু এই যে একটু ভালো করে দেখান, এটা একটু এই যে একটু ঘুরে ঘুরে দেখান, হ্যাঁ দেখায় দর্শক আগে দেখুক।
দেখুক দেখুক, দর্শক তো মনে করে যে বড় গরু নাই, এই জন্য দর্শক নাই তো বড় গরু।
মাশাআল্লাহ, না দেখলে তো বুঝবে না ভাই। হ্যাঁ নাই তো, বহুদিন পরে আসলো
বড় গরু না দেখলে তো প্রবাসী ভাইরা বুঝবি না তো বড় গরু আছে।
ও
ভাই।
আছে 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 আছে,
গরু কালেকশন করাই মুশকিল, গরু কালেকশন করাই মুশকিল, তারপরে আপনাদের কাছে কিনতে পারবে এটা আমার বিশ্বাস।
হ্যাঁ, বর্তমানে তাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নাম্বারটা দিব, ভালো লাগলে ফোন দিয়ে কিনবে। আসেন আরো গরু দেখা, তারগুলো দেখা, এখন শুরু করলাম আমরা। এই যে একটা জোড়া আছে, আগুন কালেকশন, দাদা রে দাদা বলেন, এটার সব জোয়ান আছে দাঁত।
এক একটা দাদার দেশের
হ্যাঁ, সব জুয়ান।
এটা একটু ওজন আইডিয়া দিন, কেমন ওজন আছে এটা?
এগুলো মনে হয় ছয় দাঁত আছে কিছু করে।
এটা এটার কেমন ওজন পার পিস ওজন? সাত মণ ওজন হবে মাশাআল্লাহ।
সাত মন।
এই জোড়ার দাম কত চাচ্ছেন?
কোন দুটো না থাকে দিয়ে দিই ভাই।
আহ কেমন দাম চাচ্ছেন এটার?
এই দুটোর দাম তাহলে সাড়ে চারশো।
দাম চাইলে সাড়ে চার লক্ষ, পাটি তো দাম দর বলছে চার লক্ষ বিশ পর্যন্ত হলে দেওয়া যাবে।
হ্যাঁ, চারশো চারশো বিশ পর্যন্ত হলে দেওয়া যাবে ভাই। হ্যাঁ দেওয়া যাবে।
দাম দরে সুযোগ আর করা যাবে না।
না,
দেশ ও প্রবাস থেকে যে কোনো ভাই নিতে পারবে।
যে কোনো,
নাম্বার দেওয়া আছে, আরো গরু আছে অনেক, আগে দেখায় তারপর নাম্বার দিব।
হ্যাঁ যে কোনো প্রবাস থেকে
এই যে একটা আসলে একটা লাল একটা সাদা, আগুন কালার বললেই বলা যায়, দাঁতে জোয়ান আছে মাশাআল্লাহ।
দাঁতে দিবেন।
এগুলো পার পিস ওজন কেমন ধরতেছেন?
এগুলো পার পিস ধরেন সাড়ে সাত মন করে।
সাড়ে সাত মন করে ওজন আছে। এই দুটোর দাম কেমন রাখছেন?
এই দুটো চারশো ষাট ভাই।
কাস্টমার কত বলছে ভাই?
এই দুটো চারশো পর্যন্ত দাম বলে না,
পড়তা হয় না। কেমন টার্গেট আছে, কত হলে পড়তে হবে?
দুটো তিরিশ পর্যন্ত হলে দেওয়া যাবে ভাই।
তিরিশ পর্যন্ত দেওয়া যাবে। আগে শুরুতে নাম্বারটা দেন, লাস্ট আরেকবার নিচ্ছি।
Zero one nine one five zero seven two eight three two.
Zero one nine one five zero seven two eight three two. আসেন দর্শক, শেষ নাই, এক মহাজনের মাল গুনতেই পারবেন না। এই যে একটু লো ক্যাটাগরি বলেন, নাম্বার নেবো আমরা।
কালারটা খারাপ দিয়ে এলো প্রবাসী ভাইদের জন্য দুশো আশি হাজার।
দুশো আশি হলে দিবে, প্রবাসী ভাই কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দুই লক্ষ আশি। লাস্টে আরেকবার নাম্বার দেওয়া লাগবে, বুঝছেন ইনশাল্লাহ। দর্শক দুই লক্ষ আশি প্রবাসী কলেজের ভাইদের জন্য প্রত্যেকটা করে শিং মাথা দেখে আরেকবার নাম্বার নেবো ইনশাল্লাহ আমরা। দর্শক আমরা আরেকটা জোড়া আছে সেরা মানে, এই যে দেখ আরো আছে, পরে যাবো অনেক, ভিতরে তো অনেক কালেকশন আছে, আগে সেরাগুলোর দাম জানালেই তারপরে ভিতরে আপনার কাছে আবার যাবো। এই যে জোড়া সুন্দর চকচকে লাল, কেমন দাম রাখছেন?
এই দুটো দাম তাহলে তিনশো বিশ ভাই।
তিন লক্ষ বিশ। কাস্টমার কত বলছে?
দুটো ষাট পর্যন্ত কয়, দুশো ষাট পর্যন্ত কয় না, সত্তর হলে দিয়ে দেবো ভাই।
পড়তা হয় না। কত টার্গেট আছে? কত? সত্তর। আমি নাম্বার আরেকবার নেবো, আপনি ওই বোর্ডের লাস্টে যাবেন, মাথা বলে দেখে আমি যাচ্ছি আবার। দর্শক নাম্বারটা আরেকবার নেবো ভাই, যদি ভালো লাগে আপনারা অনলাইন থেকে কিনতে পারবেন সারা বাংলাদেশ। শুধু বাসায় আসবেন, দেখবেন, শুনবেন, বলদ কিনবেন। আসেন দেখায় মাথাগুলো দেখায় দর্শক, প্রত্যেকটা বলদের যেহেতু প্রবাসী মাথাগুলো দেখে দেবেন ভালো করে। নাম্বার দেওয়া আছে আপনারা।
সুন্দর করে আমরা কিন্তু মাথাগুলো দেখানোর চেষ্টা করব। সেরা সেরা গরু দর্শক। আর সেই ক্ষেত্রে আমরা উনিশ বিশ করবো না, সব কিছু দেখানোর চেষ্টা করবো, কারণ আপনারা নিতেই পারেন এগুলো পছন্দের জিনিস, নিতেই পারেন সব। কোনো জম ছাড়া ভিডিও আজকে,
হরিয়ানা মানে হরিয়ানা,
কোনো ধরনের জম ছাড়া।
মাথায় তো পাঁচ মণ ভাই, কি মাথার মাথা ভাই।
মাথায় সেই মাথায়
আর একটা কথা বলি,
এই বছরও আসেনি, এই বছরও আসেনি।
সেরা সেরা।
আমার কোনো কলিজার ভাই ছয়টা একবার নিলে এই এই লাইনে ছয়টা যে কোনো খাবার দাম যেগুলো আপনি বলছেন করা যাবে, ফোন দিলে তার লাগবে নাকি?
একবার যে কোনো খামার হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ছটা একবার সাতটা আছে, সাতটা যদি এক মহাজনের সাতটা যদি একবারে নেয় তার জন্য আরো ডিসকাউন্ট করবো।
মাশাআল্লাহ। নাম্বারটা বলেন আরেকবার, নাম্বারটা বলেন।
Zero one nine one five zero seven two eight three two.
Zero nine one five zero seven two eight three two. আর একবার বলগুলো আস্তে ধীরে দেখায় আমরা দেখে শুনে দর্শক ভিডিওটা আমরা ইতি টানবো, গরুগুলা দেখে দেখে দিচ্ছি, যেহেতু মহাজনের নাম্বার নিলাম, বারবার আপনারা ফোন দিয়ে কিনতে পারবেন বাংলাদেশ সব প্রান্ত।
দেখেন মাইরি বলছি ভাই, এলা কালেকশন
এক একটা মনে করেন হাইটে যে বাবা দাদা, হাইট তো বোঝা যাচ্ছে।
হাইট, এই গরুটা কি মনে করছে? এই গরুটা হ্যাঁ, এটা হাইট কি মনে হচ্ছে কত?
ওরে বাবা, মাংস যেমন আছে হাইটও তেমন আছে।
হ্যাঁ কি ভাই হাইট কম মনে হয়?
আর সাদা, ওরে বাবা দুইটাই, এগুলো আরো হাইট হবে, আরো মনে করেন মাংস আরো বাড়বে ভাই।
দুধের মতন ধপধপে সাদা ভাই। আর এই দামে তো বলদ ভাই কিনতে না পারলে ভাই দেখি আপনারা চেষ্টা করবেন, কিনতে পারলে আলহামদুলিল্লাহ। এই জোড়া বলদগুলা আমাদের কাছে দাম চাইছে ভাই সিটিতে, ওই যে ওই ওই দুই এই সিজনের সেরা বলদ এগুলাই।
এই সিজনে মনে হয় সেরা না, এই সিজনে সেরা এগুলা, এই সিজনে সেরা বলো আজকে
আর যে দাম চাইছে ভাই রাজশাহী সিটি গেলে ভাড়া চোখ কপালে উঠবে, এলে বলতো দাম শুনলে দামই চাচ্ছে বারো লাখ, কত কবে কও, কিন্তু এই ভাই লিগাল যে দাম সেটা বলছে ভাই,
মাশাআল্লাহ।
আমাদের ডাইরেক্ট গরু দিই, আমরা ওই জন্য আগাও দাম চাই গরু বেচবো না।
সেটাই বলছে। আকাশ দাম চাই গরু বিক্রি করে লাভ হবে না,
প্রবাসী ভাইদের যদি এটা পুষে যদি ওদের যদি লাভ হয়,
ওরে দাদা
মানে আপনাদের কথা আমরা মাহাজন মাহাজন পালে পুষে দশ টাকা লাভ করতে পারে।
হ্যাঁ ওদের দশ টাকা লাভ হয়, আমরা রসে দিব, তারা দশ টাকা লাভ।
মাশাআল্লাহ। দর্শক সুন্দর কথা বলেছে, যেন একটু ভাই লালন পালন করে দর্শক লাভ করতে পারে, ওই জন্য দামগুলো লিগালি চাওয়া হয়েছে। দর্শক ভিতরে আরো পর্যাপ্ত আমদানি আছে, ভিতরে দেখাবো, প্রত্যেকটা বলদের দাম দর জানাবো। দর্শক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক, আপনারা চাইলে এই বড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। সকলে সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখবেন পরবর্তী ভিডিও দেখার।